লাইভে চলে আসলাম আপনাদের সঙ্গে আড্ডা দিতে। তো আজকে লাইভে আসতে একটু দেরি হয়ে গেছে, তার জন্য সরি, দুঃখিত। তো যারা যারা লাইনে আছেন এবং যারা যারা আড্ডা দিতে চান তারা সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। তো দেখুন পরন্ত বিকালবেলা সূর্য ডুবু ডুবু অবস্থায়, বেশিরভাগ ডুবেই গেছে সূর্য, অল্প একটু দেখা যাচ্ছে। তো সবাই লাইভে যুক্ত হয়ে যান। এখানে দু একটা বেশি গান হবে না, দু একটা গান হবে আর কি।
একটা একটা।
তো তোদের ক্যামেরা ঘোলায় সম্ভবত। তো কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আজকে লাইভ বেশিক্ষণ করব না, তো অল্প একটু করব, এই একটা দুইটা গান শোনা চলে যাব।
আমি একলাই লাইভ দেখতেছি, একলাই এটা লাইক দিলাম বলুন।
শিয়া তিরি বলছেন ইতিমধ্যে যুক্ত হয়ে গেছে, তো আরও যুক্ত হবে ইনশাআল্লাহ। তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর যদি গান শুনতে চান তাহলে অবশ্যই গান বলবো। তো তোরা কি গান বলবি রে?
আমার যতই আদর
এই যে ইতিমধ্যে এমডি রায়হান মোল্লা যুক্ত হয়ে গেছে। তো কে কোথা থেকে যুক্ত হচ্ছেন তো অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন বেশি বেশি করে। রায়হান মোল্লা নাই, তবুও মোল্লা বলে ফেলছি।
গান শুরু করে দে।
আকাশে অনেক তারার ভিড়ে আমি তোরে খুঁজা পাইলাম না রে, আবেদন খোদারি দরবারে আখিরাতে পাই জানো তোরে, আখিরাতে পাই জানো তোরে।
আমি তোরে খুঁজা পাইলাম
আমার কলিজাটা পোড়ায় আমি একটা জ্যান্ত মরা, কি করে বাইচা থাকি আমি তোরে ছাড়া। কলিজাটা পোড়ায় আমি একলা জ্যান্ত মরা, কি করে বাইচা থাকি আমি তোরে ছাড়া। পাগল হইয়া পইরা থাকি তোর সমাধিতে, চোখের জলে দোয়া করি প্রতি মোনাজাতে। পাগল হইয়া পইরা থাকি তোর সমাধিতে, চোখের জলে দোয়া করি প্রতি মোনাজাতে। আমার কলিজাটা পোড়ায় আমি একটা জ্যান্ত মরা, কি করে বাইসা থাকি আমি তোরে ছাড়া, আমার কলিজাটা পোড়ায় আমি একলা জ্যান্ত মরা। কি করে বাইসা থাকি আমি তোরে ছাড়া। নেক্সট পার্ট পারো? তো আমাদের দর্শক নেক্সট পার্ট পারে না, আমিও ভুলে গেছি। তো অবশ্যই আপনারা লাইভে যুক্ত হয়ে যাবেন, অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন।
Zero customer.
তো কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন।
এই ক্লান্ত দুপুরে তোরে
খুব মনে পড়ে, কেন জানি অযথায় চোখের পানি ঝরে, কি যে মায়ার ভুবনে হায় কেউ কারো নয়। দিন শেষে চলে যায় যে যার ঘরে, কি মায়া লাগাইলি মোরে, বাদলি কোন প্রেমের ডোরে, কেন তোরে ভুলতে পারি না। যতই যাই থাকতে ভুলে ততই তোরে মনে পড়ে, তোর এই স্মৃতি মোছা তো যায় না, তিলে তিলে যাচ্ছে পুরে হৃদয়, ওরে দেখ না কেউ এসে, আমি জানিতাম কি হবে এমন এতটা ভালোবেসে। ওরে জানিতাম যদি উড়ে যাবি মনের শিকল সিরিয়া, আদর সোহাগ হক দিয়া রাখিতাম বান্দিয়া। কি মায়া লাগাইলি মোরে, বাদলি কোন প্রেমের ডোরে, কেন তোরে ভুলতে পারি না। যতই যাই থাকতে ভুলে ততই তোরে মনে পড়ে, তোরই স্মৃতি মোছা তো যায় না, আর পারিস না। জি ভাই, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা আজকে আসছি একটু দুষ্টামি করতে। ক গান গা। আমি পারি না আর পারি না, কেন মরি না, আজান কেন চিনে না।
আমি
কি লাগছে? কমেডি ক্রেজি কই তুই? কমেডি ক্রেজি তুই কই? কমেডি ক্রেজি জি প্রিয় ভাই, কেমন আছেন আপনি? আমি তো এখানে বসে লাইভ করতেছি। তো প্রিয় ভাই, আপনি কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের এই আড্ডার প্ল্যাটফর্মে আপনাকে স্বাগত।
তুমি পরের ঘরে আমার একা করে
নতুন মানুষ নিয়া তুমি
থাকবা সুখেতে, ভুলে যাবে আমায় তুমি কিছুদিন
পরে।
কোথায় আছি কেমন আছি রাখবা না খবর, মনের মাঝে
দিলাম ঠাই তুমি এই আমারে। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে। হাই এন্দার বউ নিঃস্ব করলি হাসান আলী রে, নিঃস্ব করলি হাসান আলী রে এক মিনিশে।
লাল বেনারসির শাড়ি
লয়া গাছস পরে বাড়ি।
গান লাল বেনারসির শাড়ি
লয়া গাছস বাড়ি,
আর দেখব না কোনদিনই তোমাকে। মনে রেখো
আমার স্মৃতি হাসান আলীর মনে পড়ে,
ভালো করে জানি
ভুলে যাবে আমাকে। তোমারে নিয়া দেখেছি কত যে স্বপ্ন, সেই স্বপ্ন গোলা দিয়েছি দুঃখেরই গল্প। প্রেমের নামে অভিনয় তুই হাসান আলী ভালোই করলি রে, এন্দার মতো সাইরা গেল এক মিনিটে।
প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি
আমারে তুই এক মিনিশে।
তারপরে কি কই আমি বলে পারি না,
একটু
তোরা বাতাস কর, বাতাস।
ওই আমার শিকড় না খাইলে ঘুমায় না।
শিকড় না খাইলে ঘুম আসে না, শিকড়কে খারাপ বলে।
শিকড়কে খারাপ বলে। যত টাকা গেল আমার শিকড়ের পিছনে, আহা, যত টাকা গেল আমার শিকড়ের পিছনে, ওই আমার শিকড় না খাইলে ঘুম আসে না, ওই আমার শিকড় না খাইলে ঘুম আসে না, শিকড়কে খারাপ বলে।
যত টাকা গেল আমার
এন্দার বোর পিছনে, আমার যত টাকা গেল।
আছে নালি রে তুই আরে, আছে নালি রে তুই আরে।
তো কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আমরা একটু দুষ্টামি করতেছিলাম, সব চলে গেলেন। তো আজকে আমাদের এখানে লোক কম, তাই জন্য একটু সবাই দুষ্টামি করতেছে। আর কোন ভাই কে কোথা থেকে দেখতেছেন প্লিজ অবশ্যই একটু কমেন্ট করবেন, অবশ্যই দয়া করে একটু কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন একটু ভাই, প্রিয় ভাই অবশ্যই।
আমি একদিন আরেকদিন কোনো অত বাঁকা।
হাসান আলী তো গান গাইতেছে, ভুলে যদি সুখ পাও ভুলে যেতে, আমার মনে যদি নাই
বা থাকো,
আমার জীবনে হারিয়েছি স্বপনে। তো প্রিয় ভাই কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর যদি আপনারা আমাদের থেকে ভালো গান শুনতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমরা দুষ্টামি করতেছি, ভালো গানও পারি, এমন তো নয় যে আমরা গান পারি না। তো গান পারি বিদ্যা এই জায়গায় আসছি আপনাদের সামনে। তো যদি শুনতে চান তাহলে অবশ্যই শোনাবো। তো আস্তে আস্তে ক্যামেরা ঘোলা হয়ে আসতেছে, তার জন্য সরি। তো যারা আমাদের এই চ্যানেল নতুন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আর যদি
জন্য দোয়া করবেন,
আপনারা যদি ভালো গান শুনতে চান তাহলে অবশ্যই ভালো গান শোনাবো। তো প্রিয় ভাইরা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করেন ভাই, একটু কমেন্ট করেন। আর যে ভাইরা আমাদের চ্যানেল নতুন তারা একটু একটা সাবস্ক্রাইব করে দিন ভাই, এটা সাবস্ক্রাইবের তো বিষয় প্রিয় ভাই, যদি একটা সাবস্ক্রাইব করে দেন তাহলে আপনাদের বিশেষ কোনো ক্ষতি হবে না ভাই, আমাদের একটু উপকার হবে, আপনাদের ক্ষতি হবে না।
আমার বেশি টাকা লাগতে পারে।
আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন প্রতিদিন লাইভে আসতে পারি।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর সেরে, ধরা ধামে সবই হবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর সেরে। ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন
স্বাধীন তোর ছোট্ট গান কইলে যা। স্বাধীন 2.1 চোর চোট্টা গান কই যা হয়।
কিরে ভাই, কি করলি সত্যি?
স্বাধীন তো প্রিয় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট, মূল্যবান কমেন্ট জানার জন্য। আপনি কি বলতে চাইছেন আমরা অবশ্যই বুঝতে পারছি, তবু অসংখ্য ধন্যবাদ, আপনার প্রতি আমরা নারাজ হই নাই।
আপনি যে মূর্খ এটা আমরা ভালো একজন কমেন্টকারী এটা আমরা জানি, যে ভালো একটা কমেন্ট করছেন, thank you, thank you. যে আমাদের আপনি কি বললেন এটা আমরা ভালোভাবে বুঝেছি।
আপনি কমেন্ট করেছেন তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। এবং যদি আপনার সাথে কোনোদিন দেখা হয় আপনার বিচিতে আঘাত আনবে। ধন্যবাদ, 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 ধন্যবাদ।
তো কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন প্রিয় ভাই, অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে দেখতেছেন।
আপনার কমেন্টের উপরে বিচির উপরে টোকা দিলাম আমি, ওয়ান পাঁচজন আছে দেখছো। ফ্রি ফ্রি ফিলিস্তিন,
ফ্রি ফ্রি আমানিল্লাহ।
তো ওরা সবাই চলে যাইতেছে, তো আমি একাই আছি আর কি। তো এখানে গান গাওয়া হয় আর কি, আর একটু আড্ডা দেই। তো যদি আপনারা ভালো গান শুনতে চান তাহলে অবশ্যই শোনাবো।
ফিলিস্তিন, ফিলিস্তিন।
মনরে মনরে। এবার একটা সেকশন শুনেন। আমারে নষ্ট কইরা দিছে মাইয়া রে,
আমারে নষ্ট কইরা দিছে মাইয়া রে,
আমারে নষ্ট কইরা দিছে মাইয়া রে, আমারে নষ্ট কইরা দিছে মাইয়া রে। আশা দিছ, স্বপ্ন দিছ, দিছ ভালোবাসা, এমন দুঃখ দিলা তুমি নাই তো কাছের ভাষা। অপরাধ না করিয়া হইলাম অপরাধী, পরকালে আমার প্রশ্নের উত্তর দিবা তুমি। আশা দিছ, স্বপ্ন দিছ, দিছ ভালোবাসা, এমন দুঃখ দিলা তুমি নাই তো কাছের ভাষা। অপরাধ না করিয়া হইলাম অপরাধী, পরকালে আমার প্রশ্নের উত্তর দিবা তুমি। পারি না ভুলতে আজও মাইয়া রে, মাইয়া রে, আমারে নষ্ট কইরা দিছে মাইয়া রে, আমারে নষ্ট কইরা দিছে মাইয়া রে, আমারে নষ্ট কইরা দিছে মাইয়া রে।
আমারে নষ্ট কইরা।
যার নামে লেখা দিছি আমার হৃদয়, সে এখন আমায় ভুইলা পরের কাছে রয়। যার জন্য করি আমি রোজ দিবানিশি, তার স্মৃতি বুকে নিয়া এখন আমি দুঃখী। যার জন্য লেখা দিছি আমার হৃদয়, সে এখন আমায় ভুইলা পরের কাছে রয়। যার জন্য করি আমি রোজ দিবানিশি, তার স্মৃতি বুকে নিয়া এখন আমি দুঃখী। পারি না ভুলতে আজও মাইয়া রে, মাইয়া রে, আমারে নষ্ট কইরা দিছে মাইয়া রে, আমারে নষ্ট কইরা দিছে মাইয়া রে, আমারে নষ্ট কইরা দিছে মাইয়া রে। আশা দিছ, স্বপ্ন দিছ, দিছ ভালোবাসা, এমন দুঃখ দিলা তুমি নাই তো কাছের ভাষা। অপরাধ না করিয়া হইলাম অপরাধী, আমার প্রশ্নের উত্তর দিবা পরকালে, আমার প্রশ্নের উত্তর দিবা তুমি। পারি না ভুলতে আজও মাইয়া রে, মাইয়া রে, আমারে নষ্ট কইরা দিছে মাইয়া রে, আমারে নষ্ট কইরা দিছে মাইয়া রে, আমারে নষ্ট কইরা দিছে মাইয়া রে। জি প্রিয় ভাইরা, কে কোথা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সিয়াদ তিনি বলছেন তিনি অনেক কমেন্ট করেছেন ফি ফি ফিলিস্তিন। জি, ফিলিস্তিনের জন্য সবাই মন থেকে দোয়া করবেন, গাজাবাসীর জন্য, সে অসহায় গাজাবাসীর জন্য। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন।
আর আমার এই ছোট্ট চ্যানেল সবাই একটু পাশে থাকবেন আমাদের। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান হবে। তো লাইভ থেকে এখন চলে যাব, আগামীকাল আবার আসবো ইনশাআল্লাহ। তো <clears throat> সবাই একটু দোয়া করবেন আমাদের জন্য, সবাই পাশে থাকবেন
এখন মাগরিবের আজান হবে।
এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের জন্য বিদায়, বিদায়।
বিদায়।
আজান হয়ে গেছে, বিদায়।